আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি এখন পর্যন্ত ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। ভিউয়ার্স, এখন আমি চলে এলাম বাঁশখালীর সাম্বল বাজারে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাম্বল বাজার। আর এখানেই আমি নাস্তা করলাম। এরপরে আমি একটু সামনে হেঁটে যাচ্ছি, অল্প একটু হাঁটলেই পেয়ে যাব অটো স্ট্যান্ড। এখানে রাস্তাটাতে প্রচুর জ্যাম দেখা যাচ্ছে। সকালবেলা বাস চলে এসেছে, অটো চলে এসেছে। আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অটো স্ট্যান্ড। এখান থেকেই আপনাকে অটো রিজার্ভ করে বা অটো নিয়ে যেতে হবে মিনি কাশ্মীর। তো আমি চাচার কাছে, এই মুরব্বীর কাছে জিজ্ঞাসা করলাম যে আমি মিনি কাশ্মীর যাব, কত নেবেন? তো উনি বলছে একশো টাকা। তো আমি ওনার সঙ্গে একশো টাকায় ওনার অটোতে উঠে পড়লাম। ওনার অটো চলে যাচ্ছে মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। তো আমি সকালে চলে গেছি গান নতুন ব্রিজে। নতুন ব্রিজ থেকে একশো বিশ টাকায় বাসে করে এই সম্বল বাজারে চলে এসেছি। তো আমার যাওয়াটা আরেকটু লেট করলে মনে ভালো হতো বিকালবেলা। আমি এখন সকাল আটটা সোয়া আটটা এরকম বাজে, এ সময় আমি চলে এসেছি। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি অত্যন্ত খারাপ ছিল, এখন গ্রামবাসীরা কিছুটা ভালো করেছে। আর আমাকে এই জায়গায় নামিয়ে দেওয়া হলো। এই যে দেখুন, আমাকে এই জায়গায় নামিয়ে দেওয়া হলো। এখানে এই যে দুটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে এরকম আরো বেশ কিছু বাচ্চা এখানে থাকে। এরা যখন কোনো পর্যটক আসে তার সাথে সাথেই তার লাগেজ কিংবা তার সাথে চলে যায়। ওরা গাইড হিসাবে আপনি বিনিময়ে ওদেরকে দশ বিশ টাকা যা দেবেন তাই ওদের লাভ। তো এই যে দেখুন, আমি মাশাআল্লাহ আজকে দুই তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, যার জন্য রাস্তাঘাটের অবস্থা কিছুটা ভালো।
আর বৃষ্টি হলে এই জায়গাটাতে প্রচুর কাদা হয়ে যায়, কারণ এখানে ওই নিচে যে আবাদ হচ্ছে এই ফসলগুলো আপনাকে ভিডিওতে আমি দেখাবো। এখান থেকে নিয়ে আসে আর এখান থেকে তারা পাইকারি বিক্রয় করে এবং এইগুলো অটোতে করে সিএনজিতে করে চলে যায় শহরে। তো এখানে আপনারা দুইটি রাস্তা দেখতে পাচ্ছেন। আমি নিচের রাস্তাটা দিয়ে যাব, আপনারাও নিচের রাস্তাটা দিয়ে যাবেন। উপরের রাস্তাটি চলে গেছে কোনো এক গ্রামে। তো আমি নিচের রাস্তাটি দিয়ে যাব। এখান থেকে আপনাকে পুরো রাস্তাটুকুই মেটো পথে যেতে হবে। এই দেখুন দুই পাশে পাহাড় কেটে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। তো আমি হেঁটে যাচ্ছি, আর দুই সাইডে যে দেখুন পাহাড়গুলো রয়েছে, বাঁশঝাড়, জঙ্গল, ঝাউ জঙ্গল, এর মাঝ দিয়ে আমাকে যেতে হবে। আপনারা চাইলে প্রাইভেট কার নিয়েও আসতে পারেন। প্রাইভেট কার আপনাকে ওই অটো আমাকে যেখানে নামিয়ে দিয়েছে এখানে রেখে যেতে হবে। আর আপনি যদি বাইক নিয়ে আসেন তাহলে সরাসরি বাইক নিয়ে আপনি একবারে মিনি কাশ্মীরের একবারে কাছে চলে যাবেন। আর এই যে দেখুন এখানে প্রচুর সবজি ক্ষেত, এগুলো মূলত কাকরোল, কাকরোলের ক্ষেত। রাস্তার দুই ধারেই সবজি। এই ক্ষেতটি আরো আগে লাগানো হয়েছিল, যার জন্য ওখানে কিছুটা ফসল তোলা শেষ। আর এগুলো পরে সম্ভবত লাগা হয়েছে। এগুলোতে দেখুন কীরকম হৃষ্টপুষ্ট। আর এই রাস্তার পাশেই পেয়ে যাবেন এরকম পানের বড়, দেখুন কত সুন্দর পানের বড়। আর এই বড়গুলোতে কাজ করতেছে ছোট ছোট ছেলেরা। এই যে দেখুন এরা এরা কি করতেছে, ভিতরে যে আগাছা জন্মে এই আগাছাগুলো ওরা পরিষ্কার করতেছে। এই আগাছাগুলো এখানে পরিষ্কার করতেছে। তো এখানকার প্রতিটা লোকে অনেক সুন্দর ব্যবহার এখানে যারা আছে। তো আমরা মিনি কাশ্মীরের কাছাকাছি চলে এলাম। এই যে দেখুন, অনেকে শুরুতেই এসে যে এরকম কিছু টিলা দেখে এইগুলোকে মিনি কাশ্মীর ভেবে ওখানেই ওরা ভিডিও শুট কিংবা ছবি তোলা ইত্যাদি শুরু করে দেয়। আর আমার সাথে যেহেতু ওই ছেলে দুটো ছিল, ওরা আমাকে একবারে মিনি কাশ্মীরে পর্যন্ত নিয়ে গিয়েছিল এবং সাথেই সর্বদাই ছিল। ওরা আমার ব্যাগ ব্যাগ এবং অন্যান্য কিছু যেমন পানির বোতল ওরা বহন করেছে।
এই যে দেখুন ভিউটা দেখুন সেই। তো এটাই হচ্ছে আহ বাঁশখালীর মিনি কাশ্মীর। এই যে দেখুন অনেক সুন্দর ভিউটা। আর এখন সকাল নয়টা বাজে, তো বিকালে, পরন্ত বিকালে যখন যাবেন আপনি হয়তো আরো সুন্দর দেখতে পারবেন। আর আজকে যেহেতু শুক্রবার, স্থানীয় লোকদের নিকটে জানতে পারলাম যে আজ বিকালে এই জায়গায় লোকে লোকারণ্য হবে। আর স্থানটুকু যা হাঁটা চলার পথ, এটি খুব চিকন, যে একবারে আহ দশ পনেরো জন হেঁটে যাবেন এরকম হবে না। এই যে দেখুন এইরকম আপনাকে সারিবদ্ধভাবে হেঁটে যেতে হবে। আর ওই সাইড থেকে যদি কেউ আসতে চায় তাকে অপেক্ষা করতে হবে যে এই গ্রুপ আসুক, তারপরে আমরা যাব। এই যে দেখুন, আর এখানে সেই ভারী বা বড় কোনো গাছ নেই, আপনি এখানে রাত্রি যাপন করতেও পারবেন না, সেরকম কোনো রিসোর্ট এখনো তৈরি হয়নি। এই যে এনাদের সঙ্গে পরিচয়, এনারা গিয়েছেন কুমিল্লা থেকে, তো ওনারা সাথে করে তাঁবু নিয়ে গিয়েছিল। তো ওই আম গাছ দুটো দেখতে পাচ্ছেন, এখানেই আপনি ওর বেশি ক্লান্ত হলে এর নিচে বসে আপনি জিরাতে পারবেন। এছাড়া কোথাও আপনার মানে বিশ্রাম নেওয়ার মতো কোনো স্পট নেই। এই যে দেখুন মানে ভিউটা সেরকম, হয়তোবা কোনো এক সময় হয়ে যাবে। এই যে সবুজ যে পলিথিনের নিচে দোকানটি দেখলেন, ও এক সময় চট্টগ্রামে রিক্সা চালাতো, ও ওর সাথে পরিচয় হলো। ও বলল যে আমি মাসখানেক হলো চলে এসেছি, এখন আমি এখানে দোকান করতেছি। এরকম আস্তে আস্তে অনেক দোকান উঠে যাবে হয়তো বা ওদের ভবিষ্যতে। এই ভিউটা দেখুন সেরকম মাথা নষ্ট করা, এবং ঝাউ ঝাউগুলো বেশি বড় না বা জঙ্গলগুলো বেশি বড় না, যার জন্য আপনি আহ ঘুরে বা দেখে খুব মজা পাবেন। এই যে দেখুন, তবে আপনাকে নির্দিষ্ট এরিয়ায় যেতে হবে, এক পাহাড়ের উপর থেকে উপরে দিয়েই একটি রাস্তা দিয়েই জেবড়ো থাবড়ো করে যেতে পারবেন না। এই দেখুন কেমন। আর এই জায়গাটা আহ দেখতে আরো সুন্দর হবে আপনি যদি বিকালে যান। আমি পূর্বে বলেছি এখন যেহেতু সকাল নয়টা, সূর্যের সেই প্রখর রোদ, আপনারা যারা যাবেন তারা চেষ্টা করবেন যাতে বিকালে যেতে পারেন।
আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট এবং কোনো পরামর্শ থাকলে আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আমি প্রায় এরকম ভ্রমণ ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি বা শেয়ার করে থাকি। আপনারা আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন ভিউটা সেরকম। তো আর ভিডিওতে আপনি কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আসলে এই জায়গাটি কিছুদিন আগেও মানুষের কাছে পরিচিত ছিল না, মাঝখানে কোনো একজন ভিডিও করে ফেসবুক বা ইউটিউবের মধ্যে ছড়াই দেয় মিনি কাশ্মীর নাম দিয়ে। এরপর থেকে বর্তমানে ফেসবুকে বা মিডিয়া জগতে ট্রেন্ডিংয়ে চলে গেছে, যে আপনারা খেয়াল করলে দেখবেন। তো আজকের ভিডিও এই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।